যখনই সারা দেশব্যাপী মুসলমানরা আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে যাবে, আমরা যখন তাদের রক্ত চুষতে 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 তারা অতিষ্ঠ হয়ে যাবে, এরপরেই তো এটা বোম হইয়া বাস্ট করবে। জুলুম করতে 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 মানুষ সহ্য করতে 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 5ই আগস্ট এটা বুম। ওই জুলুম এটা কি হয়েছে রে? ফাটে গেছে, আর সহ্য করা সম্ভব না। ও তো মনে করছে না জানি সারা দেশের মানুষ mother of humanity, mother of humanity, mother of জুলুম। তুমি হইলা জুলুমের মা। বাংলাদেশের ইতিহাসে তোমার মতো জালেমা দ্বিতীয়টা এখনো আসে নাই। ঠিক নয় কি? দেশের সকল আলেমের উপরে এমন কোন আলেম নাই যার উপরে নির্যাতন চালায় নাই। চিন্তা করেন, আলেমদেরকে দুর্নীতি দমন কমিশন লাগাইছে, আলেমদের টাকার হিসাব নিবে, টাকা করতে গেছে, তোর বাপে দিছে নি আলেম করে টাকা? আলেমদেরকে এই দেশের মানুষ ভালোবাসে। মাহফিল করলে 50,000 দেয়, 20,000 দেয়, 30,000 টাকা দেয়, 40,000 টাকা দেয়, 1 লাখ টাকা দেয়। আলেমদেরকে ওলামায়ে কেরাম ভালোবাসে। আলেমরা নবীর ওয়ারিস, উম্মতের মাথার মুকুট, উম্মতের সঠিক পথ প্রদর্শক। ওলামায়ে কেরামকে উম্মত হেলিকপ্টার দিয়ে ওয়াজ করতে নিয়ে যায়। তুমি কে খবরদারি করার দইয়ুস? আলেমদের টাকার হিসাব নিবে, 119 জনের লিস্ট করে, 19 জনের লিস্ট করে, সব লিস্টে গুনবীর নাম আছে। আলহামদুলিল্লাহ, জালেমের লিস্টে নাম থাকলে আল্লাহর কাছ থেকে কিছুটা সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। বোঝো না? আল্লাহ আমাদেরকে কবুল করেন। কত বড় সাহস, আলেমদের টাকার হিসাব নিবে। আল্লাহ কয় তোর টাকার হিসাব দে, কত কোটি টাকা। আল্লাহ ওর মুখ থেকে বাইরে হয়েছে, কয় আমার পিএস 400 কোটি টাকার মালিক, ওর পিয়ন 400 কোটি টাকার মালিক, তাহলে ও কত হাজার কোটি টাকার মালিক। বুঝো মুসলমান, কেন বলা হয় এক পদ্মাতে এত টাকা দুর্নীতি হয়েছে, আরো 9টা পদ্মা করা যাবে, এমন ভাবে দুর্নীতি হয়েছে। তো দুর্নীতি হবে না তো কি করবো? দুর্নীতিবাজের ধরে, ক্যাসিনো সম্রাটের ধরে, 4 বছর 2 বছর 3 বছর পরে ছেড়ে দেয়। যে 3 বছর লস হয়েছে, বের হয়ে এসে সুদে আসলে আরো 10 গুণ আদায় করে নেয়। লাভ কি? কারণ পদ্ধতি তো গণতন্ত্র, সিস্টেম না পাল্টাইলে তো দুর্নীতিবাজ পরিবর্তন হবে না। ইসলামের বিধান প্রয়োগ করো, ধরো নির্ধারিত শাস্তি আল্লাহ প্রদত্ত যেটা, সেটা প্রয়োগ করো। হাত কাটার হলে হাত কাটো, হাত কাটার না হলে পাশার মধ্যে, কম্বলের মধ্যে আর কি, কম্বলের মধ্যে 80টা দুর্গা লাগাও, 120টা লাগাও, 160টা লাগাও, দেখবা ফলের ভিতরে ফরমালিন নি। যখনই দ্বিতীয়বার ফরমালিন দিতে যাবে, অটো ডাইনার দিয়ে ফরমালিন দিবে, বাম হাত পাশায় চলে যাবে। এরে কয়দিন শেখাইছে আল্লাহ বলছে তো, আল্লাহ বলছে কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। এই সকল ফিতনা বন্ধ হওয়ার একটাই রাস্তা, আচ্ছিতলা পিটা। তুমি কেন এখন তো আল্লাহর ওলি পিটানো কি চলে? তো রাসূল পিটাইছে, তুমি কেন? তোমার মতো পীর কোত্থেকে আসলো যে রসুল তরবারি ছিল রসুলের 9টা, কয়টা রে? 9টা। যুদ্ধের পোশাক ছিল 2টা। রসুলের যুদ্ধের পোশাক কয়টা ছিল? 2টা। কোনোদিন তরবারি সারা ঘর থেকে বের হয় নাই। আর আজকে আমরা লাঠি রাখতেও প্রস্তুত না। কি মুসলমানের মুসলমান আমরা, আমাদের ইমান কত পাকা হয়ে গেছে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছরে 27টা জিহাদে সশরীরে উপস্থিত হয়ে ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে আরো 56টা জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে যুদ্ধ পরিচালনা করে উম্মতকে দেখিয়ে দিছে কিভাবে ইসলামের বিজয় ছিনিয়ে আনতে হয়। আজকে তুমি ইসলামের বিজয় চাও, মুসলমানদের বিজয় চাও, কোরআনের বিজয় চাও, কোরআনের রাজ চাও, পদ্ধতি গ্রহণ করো ইহুদিদের। তোমার মতো বোকা এভাবেই নিয়মিত খাবে ধোকা। খাইয়া দাও, ধোকা খাইতে থাকো আর গোলামি করতে দাও। জীবনেও খেলাফত পাইবে না, শরীয়ত পাইবে না, ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। বললাম না, গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে স্পিকার সহ সবাই মুরতাদ। তুমি কে? আল্লাহর ফরজ করা বিধানে জিজ্ঞেস করা আমরা পালন করব কি করব না। যেমন আপনারা, আমরা বললাম আজকের ঈশার নামাজ আমরা করব কি করব না, কি কথা এটা হইতে পারে আজকের ঈশার নামাজ কি আমরা আধা ঘন্টা আগে পড়বো না আধা ঘন্টা পরে পড়বো, এটা হইতে পারে। অথবা আমরা কি এক জামাতে পড়বো না দুই জামাতে পড়বো, কিন্তু পড়বো কি পড়বো না এই কথা বলার সাথে সাথেই তো তুই মুসলমান না। আল্লাহ ফরজ করে দিছে। হ্যাঁ, আল্লাহ যেটা ফরজ করছে সেটা করব কি করব না এটা বলা যাবে? খবরদার আমার মায়েরা ভালো করে শোনো, রিক্সা চালাই আমি, ভ্যান চালাই আমি, অটো চালাই আমি, আমাকে ঋণ দেয় না, কিস্তিতে টাকা দেয় না, আমার মাকে দেয়, আমার বোনকে দেয়, আমার প্রিয়তমা স্ত্রীকে দেয়। বোঝা গেল দিল মে কালা হে কাবাব মে হাড্ডি হ্যায়। এই আমার মায়েরা, তোমাদেরকে এরা টার্গেট করছে। এরা জানে মায়েরা হলো মানুষ তৈরির কারখানা, কারখানার মেশিন যদি ভালো হয় প্রোডাক্ট আসবে ভালো। এই কারখানা থেকে আল্লামা শফি জন্ম হবে, এই কারখানা থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরী জন্ম হবে, এই কারখানা থেকে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বের হবে, এই কারখানা থেকে প্রফেসর, প্রিন্সিপাল, হাবিবুর রহমান বের হবে, অবিসংবাদিত নেতা। এই কারখানা থেকে মুফতি আমিনী বের হবে, এই কারখানা থেকে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক বের হবে, এই কারখানা থেকে মোল্লা মোহাম্মদ ওমর বের হবে, এই কারখানা থেকে উসামা বিন লাদেন বের হবে, এই কারখানা থেকে ইয়াহিয়া সিনওয়ার বের হবে, এই কারখানা থেকে ইসমাইল হানিয়া বের হবে। একজনের দাপটে ইসরায়েল থরথর করে কাঁপবে।
তাকবীর! নারায়ে তাকবীর! শাহজালালের তলোয়ার! গর্জে উঠুক আরেকবার!
এরা জানে মায়েরা যদি পর্দাওয়ালি, নামাজি, তাকওয়া তহারতওয়ালি হয়, মায়ের গর্ভ পবিত্র হবে। শাহজালাল, শাহপরান, খাজা মখদুম মঈনুদ্দিন চিশতি, বাবা আদম শহীদ, সৈয়দ আলী হামদানি, নিজামুদ্দিন আউলিয়া, কেরামত আলী জৌনপুরি, শাহ আমানত, খান জাহান আলীদের সিলসিলা বন্ধ করা যাবে? দেখো না, রাজা দাহির মাইর খেয়ে পালাইছে যে, পালাইছে কি পালায় নাই? তাহলে এটা বন্ধ করতে হলে এদেশের মাদেরকে নষ্ট করে দাও, মাকে ঘর থেকে বের করে আনো, দইয়ুস বানায় দাও, বেহায়া বানায় দাও, বেলাজা বানায় দাও, বেশরম বানায় দাও। ও যখন বেশরম হইব তো রসুলের ঘোষণা এমনিই বাস্তবায়িত হইব, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। লজ্জা না থাকলে যাহা ইচ্ছা তাহাই করবা। 50,000 টাকা বেতনের জন্য বুক খোলা গেঞ্জি পরে, টাইট ফিট জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে সংবাদ পাঠ করবা, সংবাদ পাঠিকা, কিন্তু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা। এটা কি সংবাদ পাঠ করতেছে না ওনাকে দেখাচ্ছে? হ্যাঁ, ধ্বংস। হায় রে মুসলমান, গণতান্ত্রিক পদ্ধতিতে যা করবা সেখানেই সবকিছু নষ্ট। এই নষ্ট দিয়ে কশিন কালেও তুমি স্বাধীনতা পাইবা না, কামিয়াবি পাইবা না। এই নষ্ট পদ্ধতিতে চলতে থাকবা, পত্রিকা দেখতে যাইবা, সেখানেও বেশ্যা নারীর উলঙ্গ অঙ্গভঙ্গি। টেলিভিশন খুলবা, ফেসবুক, ইউটিউব খুলবা, সংবাদ শুনবা, দেখবা বেশ্যা নারী নিজের প্রত্যেকটা অঙ্গকে আটসাট কাপড় পরে আরো বেশি আকর্ষণীয় করে তুলছে। তো সংবাদ না পড়বো, ওর বুক খোলা কা? সংবাদ পড়লে সমস্যা কি? সে বোরকা পরে হিজাব পরে আসলে কি সংবাদ পড়া হইব না? নেকাব পরে সংবাদ পড়লে কি মানুষ শুনবো না? তাহলে ল্যাংটাকা বুঝো না, তোমার ইমানকে ধ্বংস করা। ওর দিকে তাকাইবা তুমি দৈয়ুস হয়ে যাবে, ওর দিকে তাকাইবা তোমার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, তোমার শরীরে একটা ঝাঁকুনি দিবে, তোমার বীর্য পাতলা হয়ে যাবে। তো পাতলা বীর্য, দুর্বল বীর্য দিয়া সবল জিনিস তৈরি হবে না, তোমার খালি মাইয়া হইব, হোলা হইব না।
এটা একটা লতিফা আর কি, আল্লাহ যা দেয় সেটাই হয়, এটা একটা লতিফা। যখন বেগানা নারীর দিকে তাকাও, আরে আল্লাহর প্রত্যেকটা হুকুমের মধ্যে উম্মতের হাজার হাজার উপকার নিহিত রয়েছে। যখনই কোনো আপনি বেশ্যা মহিলা, সুন্দরী রূপসী, তথাকথিত দুনিয়ার সুন্দরী আর কি, এরা তো সুন্দরী না, এরা তো হলো সবচেয়ে বেশি কুশ্রী। এরা তো পুরুষের হুকুমে। দৈয়ুস মহিলারা কিসের হুকুমে? পুরুষের হুকুমে। এদের সাথে তোমাদের মা বোনেরা দেখা দিতে পারবে না। ওই যে কত মহিলা আছে না, বাড়িতে বাড়িতে গিয়ে মাল বিক্রি করে, বাজারে ব্যবসা করে, হ্যাঁ, হকার্স না কি বলেন, এই মহিলারা পুরুষের হুকুমে। হুজুরদেরকে জিজ্ঞেস করে নেবেন, এদের সাথে আপনাদের মহিলারা পর্দা করে দেখা করবে, মুখ টুক বাইন্ধে যাবে, এদের সাথেও সরাসরি দেখা করবে না। এগুলা যেহেতু কোনো পুরুষের সাথে এরা কি করে না, পর্দা করে না, বহু পুরুষগামিনী এরা, যেখানে যাহা পায় তাহাই এদের সবকিছু বৈধ। তো এদের থেকে দূরে থাকতে হবে, এই মহিলাগুলোর সাথে যাওয়া যাবে না। তো এরা তোমার মাকে আমার মাকে দৈয়ুস বানায় কেন? যাতে করে তোমার আমার মা থেকে শাহজালাল শাহপরান বের না হয়, বরং মুসলমানদের মেয়ে থেকে, দৈয়ুস নারী থেকে যাতে শাহরিয়ার কবির মুরগি চোরা নাস্তিক বের হয়। এই জন্যই তো নাস্তিক আসছে, নাহলে 95% মুসলমানের দেশে এত নাস্তিক আসলো কোত্থেকে? 95% মুসলমানের দেশে ডাস্টবিনে যাওয়ার সন্তান কেন? ওই যে কুফুরি আইন মেনে নিছেন, কুফুরি সংবিধান বাস্তবায়িত হয়েছে, নারী পুরুষ ভেদাভেদ নাই, সবার জন্য শিক্ষা চাই, নারী আর পুরুষ একসাথে কাঁধে কাঁধ মিলাই দেশকে এগিয়ে নিয়ে যাই। দেশ তো এগিয়ে গেছে, এগিয়ে গেছে, আশরাফুল মাখলুকাত ডাস্টবিনে পড়ে গেছে। আদম সন্তান ডাস্টবিন। হুজুর তো জানেন না মনে হয়, ইউটিউব ফেসবুক তো চালান না মুরব্বীরা, আল্লাহ বাঁচাইছে, কোন রকম ইমান নিয়ে যেতে পারবে না। আমরা তো ইমানে শেষ। এটা এক নম্বর নষ্ট। যাই দেখবেন বেশি একটা আনি বসাই দিবেন, যেটাই দেখবেন, পত্রিকা পড়তেছেন ওখানেও, খবর দেখতেছেন এখানেও, ওয়াজ শুনতেছেন সেখানেও। এই জন্য সবচেয়ে ভালো না ব্যবহার করতে পারলে ডিস্টার্ব করে, এত জ্বালা জ্বালা। আর কি করে, 3 সন্তানের মা, 4 সন্তানের মা, 6 সন্তানের মা, এটা দিয়া টিকটকার লম্পটের সাথে সম্পর্ক কইরা স্বামী ছেলে মেয়ে রেখে চলে যাবে। আয় হায় হায়, মুসলমানের সন্তান কিভাবে করতে পারে এই কাজ? নিজের স্বামী সন্তান রেখে টিকটকার, সম্পূর্ণ হিরোইনচি আর মৌদুদি আর হলো গাঞ্জাখোর। এই টিকটকাররা কি ভালো? এত নষ্ট নষ্ট এদের সাথে চলে যায় এই মোবাইল দিয়ে। এই জন্য উপযুক্ত ছেলে মেয়েকে, উপযুক্ত পাত্র পাত্রীকে কখনো মোবাইল দিবেন না। আল্লাহ বলছেন, ওয়ালান তারযা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমার হাবিব ভালো করে শুনে রাখেন, এই ইহুদি খ্রিস্টানরা কখনো আপনাদের কল্যাণ চায় না, আপনাদের কল্যাণে টাকা পয়সা খরচ করবে না যতদিন না আপনারা তাদের ধর্ম গ্রহণ করেন। তো আমরা তো দেখি সূর্যের হাসি ক্লিনিক, ইউনিসেফ হসপিটাল, হ্যাঁ, কমিউনিটি ক্লিনিক, এরপরে ইউসাইড হসপিটাল, এগুলো বাড়িতে বাড়িতে গিয়ে শিক্ষা দেয়, হ্যাঁ, চিকিৎসা দেয়, মা ও শিশুকে চিকিৎসা দেয়। কি চিকিৎসা দেয় জানেন? জন্ম বিরতিকরণ ফিল্ম আর হইল কন্ডম। আমার কথা তো শুনবেন না, ওই চিল্লাচিল্লি করবেন। আমার কথা বুঝছেন আপনারা? ইউসাইড হসপিটাল, সূর্যের হাসি ক্লিনিক আছে না নাই? হ্যাঁ, এই ক্লিনিক গুলো কমিউনিটি ক্লিনিক, এদের যে মহিলারা আছে না, বাড়িতে বাড়িতে যায়, খবর নেয় কোন মহিলা প্রেগনেন্ট হয়েছে। প্রেগনেন্ট হইলে বলে, আফা আপনি তো মাসে মাসে চেক আপ করতে হবে, নিয়মিত ওষুধ খাইতে হবে, ডিম দুধ সবজি খাইতে হবে। তো কয়, আফারে জামাই তো রিক্সা চালায়, আপনি যা বলছেন তাহলে তো আমার জামাই কয়েক কোটি টাকার মালিক হইতে হইব, কয়েক লাখ টাকা লাগবে, উনি তো রিক্সা চালায়, আমাদের নুন আনতে পান্তা পুরায়, কোন রকম জীবন যায়। কোনো সমস্যা নেই, হসপিটাল আমাদের, ডাক্তার আমাদের, চেক আপ মেশিন আমাদের, আপনি শুধু আমাদের একটা ফর্ম পূরণ করবেন, আমরা আপনাকে সকল চিকিৎসা দিব। কয় ঠিক আছে, বালতিও দিব, প্লেটও দিব, মাসে মাসে 30টা ডিমের টাকাও দিব, কয়েক কেজি দুধের টাকাও দিব, সবজি খাওয়ার ব্যবস্থাও করবো। তাহলে তো ভালো, সমস্যা কি, ফ্রি। হ্যাঁ, মুসলমান তো খুশি হয়ে গেছে, ফ্রি। আল্লাহ কয় ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, যতই ফ্রি দেখ এরা তোমাদের কল্যাণের জন্য কোনো কাজ করবে না, তাদের উদ্দেশ্য ছাড়া। কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহর এই কথার উপরে কি সমস্যা? এই আল্লাহর এই কথাকে তারা যতই তোমাদেরকে দেখাক, আমাদেরকে দেখাক যে তারা কি করতেছে, আমাদের কল্যাণ করতেছে, অসম্ভব, এরা আমাদের কল্যাণে করতেছে না। আল্লাহ বলে দিছেন যতক্ষণ না তোমরা তাদের ধর্ম গ্রহণ করবা। এখন বলতেছে কি হয়েছে, পরীক্ষা করাইতেছে নিয়মিত, 7.5 মাস 8 মাস হয়েছে, আর কয় কি জানেননি, 7.5 মাস 8 মাস হওয়ার পরে কয় কইন্না লিল্লাহ, সরি ম্যাডাম, ভাইয়া কি হয়েছে, তোমার বউয়ের বাচ্চা পেটের ভিতরে উল্টি গেছে, এটা থাকার কথা এইভাবে, এখন এভাবে গেছে, কম ময়লার ভিতরে মুখ দিছে। এরে জালেমের ঘরে জালেম, এটা দুনিয়াতে আসার টাইম হলো আরো 1 মাস পরে, তো এটা এখন কেন পজিশনে থাকবে? কথা বুঝেন না মনে হয়। আপনার বাচ্চা হইব আগামীকালকে সকাল 6:30, আল্লাহ তার জন্য নির্ধারণ করে রাখছে কয়টা? আগামীকালকে সকাল 6:30, 6টা বাজেও কি তার পজিশনে আসা জরুরি? একটা জীবিত প্রাণী 1 বিঘাত জায়গার ভিতরে আছে, এটা উল্টিব, বাল্টিব, কাইতইব, শীতইব, যেখানে ইচ্ছে সেখানে। তোমারও তো একটা খাত দিলে 7 ফুট 5 ফুট, তুমি এই মাথা থেকে ওই মাথা খাতের উল্টে গেল না। কত মানুষ আছে না গড়ায় খালি, আছে না নাই? তো তাহলে এই বাচ্চাটা এখানে 9 মাস 10 মাস থাকতেছে, ও উল্টিব না, ও ঘুরবে না? ওরে তো আল্লাহ প্রাণ দিয়ে দিছে 5 মাস পরে, 4 মাস পরে তার ভিতরে আল্লাহ রু দিয়ে দিছে। রু দেওয়ার পর থেকে সে লড়াচড়া করবো, লাত্তি মারবো, ঘুষ মারবো, ঢুসি দিব।
কথা বলেন না কেন? যা ইচ্ছা তা করুক, যখন তার দুনিয়াতে আসার টাইম হইব, সুম্মা সাবিলা ইয়াসসারা, রাস্তা ক্লিয়ার করবে কে? আল্লাহ। হয় না, এটা সিজার করতে হবে। কে তুমি যে মোটাই বেটা, তুমি যে হয়েছিলা, তোমার মা কি সিজার করছিল? যাদের বয়স 50 বছরের বেশি, কয়জন সিজার হয়েছে? আপনার ছেলে মেয়ে কয়জন? 7 ছেলে 8 মেয়ে। ও, 7 ছেলে 8 মেয়ে, কয়জন হয়েছে রে? হুজুর সিজার কয়টা করছেন? সিজার? No caesar. কি রে আধুনিক বুড়া না দেখি, স্মার্ট বুড়া। ও আব্বা না, মুরব্বী মোতামিম সাহেব হুজুর, আলহামদুলিল্লাহ আমরাও 6 ভাই 6 বোন, 12 জন, কম না মিয়া? হুজুর থেকে দুইটা কম আছে, তিনটা কম আছে। হ্যাঁ, আমরাও 12 জন, সিজার হয় না। আপনার সিজার হয়েছিল? মানে আপনার স্ত্রী কোন সিজার হয় নাই। আরে জালেম, যদি তোমার মা, তোমার চাচি, তোমার খালা, তোমার নানির সিজার না হয়, তো তোমার বউয়ের সিজার হবে কেন?